ইউরোপিয়ান এক মূর্খ দার্শনিক নামের, তাদের কাছে দার্শনিক, আমাদের কাছে মূর্খ, এরকম এক দার্শনিক পণ্ডিত আমরা পত্রিকায় আরে বইতে, উর্দু বইতে নিজে পড়ছি। সে বেটা ঘোষণা দিছিল আগামী 30 বছরের ভিতরে যদি জনসংখ্যা নিয়ন্ত্রণ করা না হয়, বার্থ কন্ট্রোল, জন্ম নিয়ন্ত্রণ ঠিকমতো করা না হয়, তাহলে এই ইউরোপের মধ্যে গম, ইউরোপের মানে রুটির জন্য যে মেন উপাদান গম, এটার প্রচন্ড ঘাটতি হয়ে যাবে, মানুষ ক্ষুধা, দারিদ্র এবং দুর্ভিক্ষের নিশ্চিত মুখোমুখি হবে। মজার ব্যাপার হলো ওইখানে রিপোর্টে লিখছে ওই কিতাবে যে পরবর্তী অল্প সময়ের ব্যবধানে ওই যেই দেশগুলোর উপরে সে ভবিষ্যৎবাণী করছিল ওই দেশগুলোতে এই পরিমাণ গম উৎপাদন হইছে, উৎপন্ন হইছে, শেষ পর্যন্ত গুদামজাত করে অসংখ্য অগণিত টনে টনে গম তারা আগুনে পোড়াইয়া জ্বালাইয়া ছাই করে দিছে। এটি থোনের আর জায়গা আর কোনো ব্যবস্থাপনাই নাই, বাট এটি থুইব কই? এটি কি মাটির তলে নি থুইত? তাইলে ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিন মা'লুম। সাংঘাতিক কথা এটা। আল্লাহ, আমি তো আল্লাহ তাআলা, তুমি আপনার যে চার ছেলে হইলে, আপনার যে চারটা পাঁচটা ছেলে হইলে, মেয়ে হইলে, সন্তান হইলে ঘাটতিতে পড়ে যাবেন, আপনি বুঝছেন। তাহলে আপনার পাঁচ ছেলে সহ সবার হায়াতের যা ভাত তরকারি এটি এক লগে দিয়ে লাভ, তাহলে তো আপনি নিশ্চিত হবেন যে না ঘাটতি হইতো না, এটি রাখবেন কোন নেই। কথা বুঝছেন না আপনি? আপনি এটি হেফাজত থুইবেন কোন? তো তাইলে আপনার যেই বাচ্চা সামনে আসবে তার রিজিক আছে না নাই এইটা আপনি এখন বুঝলেন কিভাবে? কেউ তো জানে না আগামীর মুহূর্ত। বেটা তুই নিজেই তো জানস না আগামী মিনিট তুই বাঁচবি কিনা, তো তোর 30 বছর পরে ফুতে ভাত খাইতে পারবো কিনা এটা তুই বাঁচলি কেমনে? তুই কি বাতরান দেখে এরকম বেউকুফে বলেন? এজন্য বার্থ কন্ট্রোল, জন্ম নিয়ন্ত্রণ অথবা জনসংখ্যা নিয়ন্ত্রণ, পপুলেশন নিয়ন্ত্রণ, এটা একটা ফালতু মতবাদ। ফালতু ফালতু ফালতু, পয়কার ফা ল তরসুগের তু, ফালতু বাজে কথা, একদম ভুয়া কথা, ভুয়া ভুয়া, একদম ভুয়া, একদম ভুয়া।
এই পৃথিবীতে প্রথম যখন জন্ম নিয়ন্ত্রণ এর প্রথম যখন এই আমেরিকানরা, ইউরোপিয়ানরা এই মতবাদ প্রচার করছে পৃথিবীতে, দুইটা বিষয় দেখাইছে, মেইন বিষয়। এক হলো মানুষ বাড়লে আবাসন বাইরে যাবে, অর্থাৎ তাকে থাকার ঘর, থাকার জায়গা দিতে হবে বেশি। তাহলে সমস্যা কি হবে? সমস্যা হলো ফসলের জমি কমে যাবে, উৎপাদনের জমি কি হয়ে যাবে? কমে যাবে। এই দুইটাই মেইন কথা ছিল। আবাসন কি হয়ে যাবে? বেড়ে যাবে। উৎপাদনের জমি কি হয়ে যাবে? কমে যাবে। জমি তো আর বাড়ে না, পৃথিবী তো আর তিনটা হয়ে গেছে না, কথাটা বুঝছেন না? তাইলে আপনার অথচ আজকে এত বছরের ভিতরেও ওই মূর্খরা, ওই বেঈমানরা এই মিথ্যা ভ্রান্তিকর মতবাদ দিয়া কবরে চলে গেছে, জাহান্নামে চলে গেছে। মুশরিকরা যারা এগুলো মতবাদ দিছিল, কিন্তু আজকে পর্যন্ত পৃথিবীতে কোথাও মানুষ, এখনকার অবস্থা হইল মানুষ এক ভবনে এক গ্রামের মানুষ আটে। কথা বুঝছেন কিনা? এক দশতলা এক বিল্ডিং এ 500 মানুষ, 1000 মানুষ কি করতে পারে? আরামসে থাকে। তাইলে না আবাসন বাড়াতে কোনো অসুবিধা হয়েছে, না ফসলের জমির কোনো সমস্যা হয়েছে, না খাদ্য খাবারের উৎপাদনের কোনো অসুবিধা হয়েছে, কোনো কিছুরই কোনো অভাব নেই। আমি শুধু ওই দিনও বলছি, আমি একটা বিষয় শুধু একটা এই মুহূর্তের সিজনের একটা বিষয় চিন্তা করেন, শুধু আশ্চর্য লাগছে আমার কাছে, লাগে এটা যে রূপালী আম, যে রূপালী আম দেয় এখন যেটা খাইতেছি আমরা সবাই আজকে মাসখানিক ধরে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সারা বাংলাদেশের কত বাজারে, কত হাজার বাজার বাংলাদেশের ছোট বড় লাখ লাখ, কি পরিমাণ রূপালী আম, কারি কারি ক্যারেট ক্যারেট। আর একটা এক জায়গা এই নিমসার আমার নিজে আমাদের জহির ভাই নিমসার মুকাম মাদ্রাসার মুহতামিম কইতে হুজুর এই যে ট্রাককে ট্রাক নামতেছে, একটাও মুকামের পরে আর থাকে না, সব কে খায় কে নেয়, এত আম বাংলাদেশের থেকে কেমনে উৎপাদন হইল, কিভাবে খাইবে, কেমনে চলবে, চিন্তা করেন আপনি। কোন পুরা বাজার দখল দিয়ে লাইছে, কোন আম এখন আর অন্য কোন নামের আমের নামও কইতে পারতো না মানুষ। আম কি তার রূপালী আম, রূপালী মানে এই রূপালী আর এটাই আম, আবার এটাই মজা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ওই বেঈমান যদি দেখতো এই জন্ম নিয়ন্ত্রণ মানুষ বাড়লে সমস্যা হইবে, তারে যদি নিমসার বাজার কদ্দুর বইয়ান যাইতো তে বুঝলো হইলে যে তুই শুধু আমের ক্যারেটটি গনবি, এরপরে তোরে তরকারির ক্যারেট না মামু পরে তোর মাথা দিয়া, তুই আগে শুধু আমের টি গন।
এরপরে না রয়েছে তরকারি, কি সমস্যা হয়েছে বলেন? তা আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলার কাছে আমার ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু, আমার জমিন, আমার হিসাব, আমার পরিকল্পনা, আমি রব্বুল আলামিন অপরিকল্পিতভাবে কিছুই করি নাই। আর আমি আমার সৃষ্টির ব্যাপারে আমি গাফেল নই। আমি বানাইছি কয়জন, খাওয়াবো কয়জন, দেব কয়জন, জায়গা লাগবে কদ্দুর, ফল লাগবে, ফসল লাগবে, খাদ্য লাগবে কদ্দুর, রিজিক লাগবে কি, এটা আমি আল্লাহর কোনো হিসাব ছাড়া এমনি দিয়ে অনেকটা ফেঁসে পড়ে গেছি। এইটার নাম বুঝি আল্লাহ, নাউজুবিল্লাহ। এটা কি খামখেয়ালি কথা? এতটা অযৌক্তিক, অবাস্তব, অবান্তর কথা কিভাবে হতে পারে? তাইলে এখন দেখেন, উপার্জন, কামাই, রোজগার, স্ত্রী সন্তানের জন্য প্রত্যেকটা মানুষের ভিতরে এই মানসিকতা, এই ইচ্ছা, আকাঙ্ক্ষা, এটা আল্লাহ তাআলার দান। ফলে মানুষ কষ্ট থেকে কষ্ট, বোঝা থেকে বোঝা, ভারী থেকে ভারী কাজও কর্ম করে থাকে, স্ত্রী সন্তান পরিবারের মুখে হাসি ফুটাবার জন্য, ঘর পরিবারের সংসারের চাহিদা পূরণের জন্য। বিশেষ করে দেখেন যারা প্রবাসী, এই উপার্জনের জন্য, শুধু উপার্জন, স্ত্রী সন্তান নিয়ে পরিবারের রোজগার, কামাই রোজগার, এদের উপার্জনের জন্য বছরের পর বছর হাজার হাজার মাইল দূরে, লক্ষ মাইল দূরে, পুরা দেশ, পরিবার, বংশ, সমাজ, ঘর সবার থেকে বিচ্ছিন্ন হইয়া মাসের পর মাস, বছরের পর বছর দিন কাটা। সৌদি আরবে আমি এইবারও এমনও ভাই দেখছি জিদ্দা থাকে 28 বছর ধরে সৌদি আরব, 32 বছর ধরে সৌদি আরব। তাহলে এই বেচারা যদি 14 বছর বয়সে কিংবা 16 বছর বয়সে গিয়ে থাকে, এরপরে যদি আজকে 32 বছর থাকে, তাহলে 32 আর 16 কত হইল? তা তার আর হায়াতের রইল কি? তার আর জীবন যৌবন আর রইল কি? বাকি আছে কি? সুখের আর জিরাইবার, অবসর নেবার টাইম কই? শেষ তো এমনি এমনি হায়াত। 28 বছর বিদেশ, তার রইলটা কি? তা এই যে লম্বা সময় উপার্জনের জন্য, রিজিকের ফিকির, উপার্জনের ফিকির, স্ত্রী সন্তানের মুখে খাদ্য তুলে দেওয়ার ফিকির, আচ্ছা, এরপরে দেখেন দেশে আমাদের জীবনের প্রত্যেকের 60 বছরের বুড়া মানুষ অথবা 18 বছরের যুবক মানুষ, সবার দিলের মধ্যে এ ঘর, পরিবার, স্ত্রী, সন্তানের উপার্জন, একটু আরামে থাকা চলা, তাদের জন্য একটা ঘর, তাদের জন্য একটু জমি, তাদের জন্য একটু টাকা পয়সা, তাদের একটু আরামের ব্যবস্থাপনার জন্য আমাদের প্রত্যেকের জিন্দিগি বেশি অংশ বলা যায় মূল অংশই জিন্দিগি এর পিছনেই ব্যয় হয়েছে। ঘন্টার পর ঘন্টা কর্ম করতেছে এই সংসারের একটু উপার্জন বাড়াইবার জন্য, বউ বাচ্চা নিয়ে সংসার নিয়ে একটু ভালোভাবে চলার জন্য। তাহলে কি বোঝা গেল? উপার্জনের নেশা, আগ্রহ, আকাঙ্ক্ষা এই দুনিয়াতে প্রত্যেক মানুষের ভিতরে আল্লাহ প্রদত্ত, আল্লাহই দিয়েছেন। তো যেহেতু আল্লাহ তাআলাই দিয়েছেন, স্ত্রী সন্তানের প্রতি আগ্রহ, উপার্জনের প্রতি আগ্রহ আল্লাহ তাআলাই এটার সব রকমের মূল নীতি আল্লাহ তাআলাই বলেছেন। অর্থাৎ আল্লাহ তাআলাই নির্ধারণ করে দিয়েছেন যে তোমার সেই আগ্রহ আকাঙ্ক্ষা কতটুকু পর্যায়ে বৈধ, কতটুকু পর্যায়ে অবৈধ। আর তোমার সেই আগ্রহ আকাঙ্ক্ষা তুমি সম্পূর্ণ নিজের কাঁধে আমি আল্লাহকে ভুলে তুলে নিও না। তোমারে কাজে লাগাইয়া, তোমারে ব্যবসাত লাগাইয়া, তোমারে চাকরিতে ঢুকাইয়া দিয়া, তোমারে বিদেশ পাঠাইয়া দিয়া আমি আল্লাহ বিশ্রামে যাই নাই, নাউজুবিল্লাহ। আমি তোমারে ছেড়ে দেই নাই, আমি তোমারে ভুলিও নাই, তোমারে কর্ম বন্টন করে দিছি, কিন্তু মূল রিজিক আমি দিচ্ছি। মূলত দিচ্ছেন কে? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন ওমা কুন্না আনিল খালকি গাফিলিন। আল্লাহ বলেন, শোনো, আমি আল্লাহ আমার সৃষ্টির থেকে মোটেই গাফেল নই। আমি আল্লাহ গাফেল নই আমার সৃষ্টির ব্যাপারে। কয়জন বানাইলাম, কতজন আছে, কতক্ষণ আছে, কে নাই কে আছে, আমি গাফেল না। এই কায়নাতের মধ্যে যত কিছু আছে সমস্ত কিছুর নিখুঁত হিসাব 24 ঘন্টা আল্লাহ তাআলার কাছে আছে। আছে কি না বলেন?
আছে।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা। আল্লাহ বলেন আমি তোমাদেরকে বেষ্টন করে আছি। আল্লাহ বেষ্টন করে আছেন সবাইকে, সব কিছুকে। এবং আল্লাহ তাআলা পুরা সেকেন্ড মিনিট জিন্দিগির সব গুনে গুনে রাখছেন, গুনে গুনে। তাহলে আল্লাহর নজরে, আল্লাহর হিসাবে আড়ালে আমরা কেউ নই, আল্লাহর সীমারেখার বাহিরে আমরা নই। আচ্ছা, তাইলে এবার দেখেন এই কথাটা আল্লাহ তাআলা এই আয়াতে এবার বুঝাইতে চাইছেন যে বান্দা, তোমারে বানাইছিও আমি, তোমার মধ্যে উপার্জনের আকাঙ্ক্ষা, কামাই রোজগারি করার যে আগ্রহ, এটা আমি দিছি। স্ত্রী সন্তান যে কয়জনের লাগে তুমি টেনশন করো রে, এরা আমি দিছি। এখন তাহলে যেহেতু সবটা বিষয় আমার দেওয়া, যেই জমিনের উপরে তুমি উপার্জন করবা সেটা আমার, যেই আসমানের নিচে তুমি উপার্জন করবা সেটা আমার, যেই সূর্যের আলোতে তুমি কামাই করবা সেটা আমার, যেই দিনের আলোতে তুমি উপার্জন করবা সেটা আমার। জাআলনা নাহারা মাআশা, আল্লাহ বলেন উপার্জনের জন্যই আমি দিনের আলো বানাইছি, আর বিশ্রাম আর নিদ্রা ঘুমের জন্যই আমি রাত্রি বানাইছি, রাত্রি বানিয়েছি। তাইলে আল্লাহ তাআলা বলেন সব যেহেতু আমার, উপরের দিকে যা তাও আমার, নিচের দিকে যা তাও আমার, তুমিও আমার, পরিবারও আমার, অর্থ উপার্জনের এই আগ্রহ এটাও আমার, সব যেহেতু আমার, তাহলে আমার নির্দেশনাটা, আমার ফায়সালাটা, আমার কথাটা তোমার দিলে লাগে না কেন, অন্তরে বসে না কেন? আমার কথাটাকে তুমি বারবার প্রত্যাখ্যান করো। কথা বুঝেন নাই? যেখানে আল্লাহ তাআলাই বললেন তুমিও আমার, স্ত্রী সন্তানও আমার, আসমান জমিনও আমার, সবই আমার, উপার্জনের আগ্রহ বানাইছি আমি, তাইলে তুমি অন্যায়ভাবে উপার্জন করো কেন, হারাম রোজগার করো কেন, আমার নিষেধ অমান্য করো কেন, আর আমার কথার উপরে তোমার আস্থা নাই কেন? আমি তো বলেছি বারবার যে আমি তোমার স্ত্রী সন্তান যে কয়জন নিয়ে তোমার ফ্যামিলি, এটা আমি দিছি, আমার হিসাব আছে, অতএব আমি আমার হিসাব মতে প্রত্যেকের রিজিক পৌঁছাবো। এটা তুমি বুঝতেছো না, মানতেছো না কেন? তুমি কেন আমার নিষেধ, আমার হুকুম, আমার বিধান লঙ্ঘন করছো কেন?